আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দিনের শুরুর ভাগে ঘুমানো নির্বুদ্ধিতা, দুপুরে ঘুমানো ভালো অভ্যাস, আর দিনের শেষে ঘুমানো মূর্খতা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক মজলিসের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। মজলিস থেকে দুনিয়াবি কথাবার্তা এবং হাসাহাসির আওয়াজ আসতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম দিলেন এবং বললেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। ইহা বলিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলিয়া গেলেন। অতঃপর ফিরে আসার পথে আবার ওই মজলিসের লোকদের সাথে দেখা হলো ওই অবস্থায়, অর্থাৎ ওনারা আগের মতোই দুনিয়াবি কথাবার্তা বলতেছেন এবং হাসাহাসি করতেছেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যাহা জানি বা যে সম্পর্কে অবগত রয়েছি, তোমরা যদি সেই সম্পর্কে জানতে বা অবগত থাকতে, তাহলে তোমরা বেশি বেশি করে হাসতে না, বরং বেশি বেশি করে কান্না করতে। ওই মজলিসের লোকদের সঙ্গে তৃতীয়বার আবার দেখা হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তারা দুনিয়াবি কথাবার্তা এবং হাসির মধ্যেই লিপ্ত আছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম এসেছে অপরিচিত অবস্থায়, আবার যখন চলে যাবে তখনও সে থাকবে অপরিচিত অবস্থায়, তবে মাঝখানে গোরাবাদের জন্য সুসংবাদ। লোকজন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, গোরাবা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম শেষ হওয়ার সময় যারা এই ইসলামকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য স্থির থাকবে, তারাই গোরাবা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সবচাইতে দুঃখজনক হলেও সত্য কথা, আমরা এমন একটা সময় অবস্থান করতেছি যেই সময়টা ইসলাম মিটে যাওয়ার অবস্থায় চলে এসেছে। এই সময় যদি আমরা ইসলামের পথে অটল থাকতে পারি, তাহলে ওই সুসংবাদদের ভাগীদার আমরাও হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামকে, ইসলামের উপর স্থিরভাবে চলার তৌফিক দান করেন, আমিন।